আসসালামু আলাইকুম guys, welcome back my another new episode of my new video. তো গাইজ আজকে আমরা ভিডিও শুট করতে চলে যাচ্ছি ইন্ডিয়ার দিকে। হ্যাঁ গাইজ, আজকে আমরা ইন্ডিয়ার দিকে যাচ্ছি ভিডিও শুট করতে। দেন আমাদের এলাকার লাস্টের দিকে মানে শেষ প্রান্তে ইন্ডিয়া দেখা যায়। সো গাইজ এতক্ষণ মজা করছিলাম, বাট মানে আমি ছোটবেলা থেকে জায়গাটা ইন্ডিয়া বলে ডাকতাম, বাট গাইজ ওইটা না। তো ভিডিও থাম্বনেলে যেটা দেখছো ওইটা মজা করে বানাইছি। সো গাইজ আমরা যাচ্ছি যেখানে, তো তোমরা একটু ভিউটা এনজয় করো, দেন ভিডিওতে লাইক দিয়ে দাও। তো আমরা বাইকে বসে যাচ্ছিলাম আর মজা করছিলাম। সো গাইজ এরপর আমরা আস্তে আস্তে আমরা অনেক দূরেই চলে আসলাম, বাট আমরা যাচ্ছি একটা ব্রিজের দিকে। তো এখানে গিয়ে ফানি ভিডিও শ্যুটটা করবো। দেন গাইজ আর কত দূর ভাই, রাস্তা তো চিনতে পারতাছি না। তো দেন এখান থেকে যাচ্ছি। দেন মানে ওয়েদারটা আজকে ভাই একশো একশো ওয়েদার। দেন যাই আমরা।
Right now I have uh, you এলাকা।
বাবা ভিতরে আছে।
নাজমুলেরা বাইরে বাড়ালে তো হয়, তাই না? এই তো আমাদের এলাকা সামনে।
বাবু ছবি টবি তোলা হয় এটা বলা
হ্যাঁ, ওই পোজ আজকে দিব আমরা মারাত্মক ভাবে।
পোজ দেবো মারাত্মক ভাবে।
হ্যাঁ, this is the tiny, হয়তো ভালো একটা জায়গা।
আর গাইস সেখানে আমরা ফানি ভিডিও শুট শেষ করে দেন একটু ঘোরার উদ্দেশ্যে বের হলাম। তো আমরা একটা মানে বাঁধ দেখতে যাব। দেন ওই জায়গায় আমি গেছি ভাই প্রায় কত দশ বছর আগে, না দশ না সাত আট বছর আগে গেছি। তো দেন আজকে যাবো আবার। না না গাইজ এক বছর আগে গেছিলাম, ভুলভাল বলে কি, এক বছর আগে গেছিলাম, ছোট থাকতে একবার গেছিলাম। দেন ফুটে রাস্তা ই করতে করতে আমরা চলে আসলাম। দেন গাইজ তোমরা ব্লগটা এনজয় করো আর লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো গাইজ তোমরা ভিউটা এনজয় করো তো ভাই, আমরা যে ভ্যার ভ্যার না করতে, আর তোমরা ভিউ এনজয় করো।
সো এরপর আমরা তিনজন মানে বসে বসে বলছিলাম যে ভাই ওই জায়গায় যাবো, আর ওয়েদার যে একশো একশো, মানে কি বলবো, ভাল লাগতেছিল অনেক। দেন মানে ভাই এমন রোদ, মানে রোদ, মানে ঘুম থেকে সকালে যখন উঠে দেখি ভাই রোদে মানে গোটা এলাকা মানে আলোকিত হয়ে গেছে। তো তখন আমার ওই বিষয়টা অনেক ভালো লাগে যে, আর গাইস যখন এক ফোঁটা মেঘ লাগে তখন আমার ভালো লাগে না। তো গাইস এরকম দেখতে দেখতে আমরা প্রায় চলে এসেছি মানে বাঁধের কাছে। তো দেন আর এক এক দুই মিনিটের রাস্তা মানে বাইক নিয়ে, তো আমরা সেখানে যাই, তোমরা দেখো। তো আমার যত সম্ভব মনে পড়তেছে সামনে একটা বড়ই বাগান আছে গাইস, দেখি আমার কথা কি ঠিক না ঠিক, দেখা যাক। তো সো গাইস আমরা মানে এদিকে একটু কাঁচা রাস্তা, যার জন্য ভাই একটু মানে ডিফারেন্ট টাইম লাগতেছে, বাট বেশি টাইমে লাগতেছে, বাট পাকা রাস্তা হলে একটু কম কম সময় লাগতো। তো গাইস এই তো বোর বাগান দেখো ভাই, কত সুন্দর বোর বাগান, অনেক ভালো লাগতেছে। দেন কি বলবো। আর গাইজ এখন আমরা এখানে বাইকটা রেখে দেবো, কারণ দেখতেছি সামনে আর রাস্তা নাই ভাই যাওয়ার। তো এলাকার শেষ প্রান্তে চলে এসেছি। দেন ওইদিকে ইন্ডিয়া, এই ভাই এমনি আর কি করি, এদিকে দেখতেছি ওহ what a shot, Sabbir Rahman cricket player Bangladesh, এ ভাই আর কি করলাম। সো then guys এখানে বাইক নামার পর বাইক নিয়ে ঘোরা, মানে মাঝে মাঝে এভাবে যদি বাইক নিয়ে আমরা ঘুরি অনেক ভালো লাগবে। তো তারও বললাম, তো বললো হ্যাঁ ঘোরা হবে মাঝে মাঝে। সো এখানে আমরা আর বেশি দেরি করবো না, এখান থেকে ব্যাক করবো, কারণ ওইবারে তো আমাদের আর যাওয়া হলো না। সো গাইজ লাইক করেন, আল্লাহ হাফেজ।